নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মুরগির আলু দিয়ে লাল ঝোল, লাল লাল ঝোল। তার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনানে, আর দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি এক হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা ফোড়ন। আর পাঁচ ফোড়নগুলো আমি হয়ে যাওয়ার হয়ে তেলটা হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়নগুলো ছেঁকে তুলে ফেলে দেবো। আর তাতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা দুটো বেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা পুরো রঙের জন্য আমি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম দুটো বড় বড় টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেইগুলো মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম সাড়ে সাতশো গ্রামের মতন আমি মাংস নিয়েছিলাম, সেই সাড়ে সাতশো মাংস আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আলুগুলো এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে আর ঢাকনা চাপা দিয়ে দেড় মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দেড় মিনিট পর এসে ঢাকনা খুলে একটু চাট মশলা মিশিয়ে দিলাম, হাফ চামচের মতো চাট মশলা মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আবার দু মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ফিরে এলাম। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই এবার গরম জল করে রেখেছিলাম বাটিতে, সেটা দিয়ে দিলাম মিশিয়ে। কিন্তু গরম জল দিলে ভালো টেস্ট হয়, সেই জন্য গরম জল দিলাম। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বাকি জলটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিলাম দু মিনিট পর। আর একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এক মিনিট পর আবার ফিরে এলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম আর একটু স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিলাম হাফ চামচের মতো কসুরি মেথি, একটু হাতে মুলে দিয়ে দিলাম। দিয়ে দেড় মিনিটের মতো ফুটিয়ে নিলাম ভালো করে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার মুরগির ঝোল রেডি।